আসসালামু আলাইকুম, রাইসা সেলাই ঘর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরও একটি নতুন নেকের ডিজাইনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন নেক ডিজাইনটি দেখা যাক। প্রথমে আমি একটি নট করব। নট করা হয়ে গেলে এখানে আমি কিছু সংখ্যক চেন করব। এখানে আমি যার জন্য এই নেকটি তৈরি করব তার মাপ অনুযায়ী আমি চেনগুলো করে নিয়েছি। আপনারা যার জন্য তৈরি করবেন তার মাপ অনুযায়ী চেন করে নেবেন। চেন করা হয়ে গেছে। আবার এক্সট্রা তিনটি চেন করবো। এক্সট্রা তিনটি চেন করে নিচ থেকে 3 নম্বর চেন বাদ দিয়ে 4 নম্বর চেনে আমি একটি ডাবল crochet করব। রাউন্ডের মূলত কাজ হচ্ছে আমার প্রত্যেকটি চেনের উপরে একটি করে ডাবল crochet করতে হবে। অফ ক্যামেরা বাকি রাউন্ডটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। বন্ধুরা, আজকে এই ভিডিওটি তৈরি করতে এখানে আমি 9 তার সুতা ও 12 নম্বর হুক ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এই নেকটি তৈরি করতে পারবেন। এখন আমি আবার তিনটি চেন করব। তিনটি চেন করে আবার কাজটি ঘুরে নেব। বন্ধুরা, এর রাউন্ডটা একটু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। যাদের নেক তৈরি করতে নেকটা গোল রাউন্ড তৈরি হয় না, শুধু তাদের ক্ষেত্রেই একটু মনোযোগ সহকারে দেখবেন। এই রাউন্ডটা করার জন্য প্রথমে আমার তিনটি চেন করতে হবে। চেন করে কাজটি ঘুরে নিতে হবে। কাজটি ঘুরে নিয়ে প্রত্যেকটি চেনের উপরে প্রথমে একটি ডাবল crochet করতে হবে, সেম স্পেসে আরও একটি ডাবল crochet করতে হবে। পরের যে চেনটি আছে ওই চেনে আমার একটি ডাবল crochet করতে হবে। পরের যে 3 নাম্বার চেনটি আছে ওই চেনে আমার একই চেনে দুটি ডাবল crochet করতে হবে। বন্ধুরা, এই রাউন্ডটা মূলত আমার এভাবেই করতে হবে। প্রথমে একটি ডাবল crochet করতে হবে, সেম স্পেসে আরও একটি ডাবল crochet করতে হবে। করা হয়ে গেলে পরের যে ঘরটি আছে পরের ঘরে একটি ডাবল crochet করতে হবে। পর 3 নাম্বার ঘরে একই ঘরে দুটি ডাবল crochet করতে হবে। একই নিয়ম ফলো করে অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, গলাটি দেখতে এরকম হয়েছে, প্রায় গোল শেপ চলে এসেছে, এখন আবার আমি হোয়াইট কালার অর্থাৎ সাদা কালার সুতা অ্যাড করে নেব। সাদা কালার সুতা অ্যাড করা হয়ে গেলে আমি এখানে কিছু চেন করব। চেন করা হয়ে গেল, অর্থাৎ আমি এখানে তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে পরে যে ডাবল ক্রোশেটটি আছে ডাবল ক্রোশেটের উপরে একটি ডাবল crochet করব। এই রাউন্ডে মূলত প্রথমে আমার বোতাম ঘর তৈরি করতে হবে। বোতাম ঘরের জন্য আমি 7টি ঘরে 7টি ডাবল crochet করব। আপনারা চাইলে কম বেশি করে করতে পারবেন। এই 7 নাম্বার ঘর পর্যন্ত প্রত্যেকটি ডাবল ক্রোশেটের উপর একটি করে ডাবল crochet করব। বন্ধুরা, আমার এই ভিডিওটা একটু লং হবে, প্লিজ আপনারা না স্কিপ করে মনোযোগ সহকারে দেখেন। দেখলে আপনারা পারফেক্টভাবে neck design করতে পারবেন খুব সহজে, ইজিভাবে। এখন এই 7টি চেনে 7টি ডাবল ক্রোশেটের উপর আমি পরপর 7টি ডাবল crochet করব। 7টি ডাবল crochet করা হয়ে গেলে আবার আমি 5টা চেন করব।
5টি চেন করা হয়ে গেলে নিচ থেকে 2টি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে একটি ডাবল, 3 নম্বর ঘরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আবার 5টি চেন করব। 5টি চেন করা হয়ে গেলে আবার নিচ থেকে 2টি ঘর স্কিপ করে 3 নম্বর ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। বন্ধুরা, এই রাউন্ডের কাজ আমার মূলত হচ্ছে প্রথমে বোতাম ঘরের জন্য আমার কাজ করতে হবে। আমি 7টি বোতাম ঘরের জন্য 7টি ডাবল ক্রোশেটের উপরে 7টি ডাবল ক্রোশেট করব। 7টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে 5টি চেন করব। 5টি চেন করে নিচ থেকে 2 নম্বর ঘরে স্কিপ করে 3 নম্বর ঘরে আমি সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দেবো। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে আসছি। বন্ধুরা দেখেন, দেখতে এরকম হয়েছে। এখন আবার আমি 2টি চেন করবো এক্সট্রা। এই রাউন্ডটা আপনি একটু মনোযোগ সহকারে দেখেন। এইরকম ডিজাইনের গলা তৈরি করতে গেলে একটু অনেক সময় দেখা যায় ভিতরের কাজের থেকে বাইরের কাজটা একটু বেশি হয়ে যায়, এজন্য এই রাউন্ডটা একটু মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনাদের আর এরকম হবে না। এখন আমি এই প্রথমে যে 7টি ডাবল ক্রোশেট করেছিলাম বোতাম ঘরের জন্য, এখন 7টি ডাবল ক্রোশেটের উপরে এই রাউন্ডে আমি হাফ ডাবল ক্রোশেট করব। 7টি ডাবল ক্রোশেটের উপর 7টি হাফ ডাবল ক্রোশেট করব। 7টি হাফ ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার আমি 5টি চেন করব সেম আগের মতোই। বন্ধুরা, এভাবে এই নেকটি তৈরি করতে আমি প্রথমেই 7টি ডাবল ক্রোশেট করব, পরে আবার 7টি হাফ ডাবল ক্রোশেট করব, পরে আবার 7টি ডাবল ক্রোশেট করব। এভাবেই করে আমার এই বোতাম ঘরটির কাজ আমার কমপ্লিট করতে হবে। আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই খুব সহজেই বুঝতে পারবেন। বোতাম ঘরের কাজ করা হয়ে গেছে। আবার 5টি চেন করব। 5টি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আবার 5টি চেন করব। আবার 5টি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। বন্ধুরা, আমার এইভাবে এই রাউন্ডের কাজটি আমার কমপ্লিট করতে হবে। আপনারা দেখতে থাকেন, আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝতে পারবেন। অফ ক্যামেরার বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন বন্ধুরা, দেখতে এরকম হয়েছে। এখন আবার আমি আর ওই সেম কালার অর্থাৎ সাদা কালার সুতা দিয়ে আরেকটা লাইন আপনাদের করে দেখাবো, একটু মনোযোগ সহকারে দেখেন আপনারা যাতে খুব সহজেই বুঝতে পারেন। এই জন্য আমি একটা কাজ একাধিকবার করে দেখিয়ে দেই। এখন আবার আমি তিনটি চেন করব। তিনটি চেন করা হয়ে গেলে কাজটি ঘুরে নেব। এখন আবার ওই বোতাম ঘরের জন্য 7টি হাফ ডাবল ক্রোশেটের উপর আমার 7টি ডাবল ক্রোশেট করতে হবে। 7টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার আমার আগের মতোই সেমই আমি 5টি চেন করব।
প্রত্যেকটা ডাবল ক্রোশেটের উপরে আমি হাফ ডাবল ক্রোশেটের উপরে একটি করে ডাবল ক্রোশেট করে আবার 5টি চেন করব। 5টি চেন করা হয়ে গেলে পাশে যে ফাঁকা ঘরটি আছে ও ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আবার 5টি চেন করব। আবার 5টি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আবার স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। বন্ধুরা, এই রাউন্ডের কাজ আমার এভাবেই কমপ্লিট করতে হবে। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে আসছি, আপনারা দেখতে থাকেন। আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে প্লিজ আপনারা কমেন্টস করে জানাবেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে, প্রায় গলাটার শেপ চলে এসেছে। এখন আবার আমি সাদা সুতাটা কেটে নেব এবং খয়েরি সুতাটা আবার অ্যাড করে নেব। খয়েরি সুতাটা অ্যাড করে এখানে আবার আমি দুটি চেন করব। দুটি চেন করে কাজটি ঘুরে নেব। সরি, দুটি চেন করে কাজটি আমি ঘুরে নেব। কাজটি ঘুরে নিয়ে আমি যে ডাবল ক্রোশেটগুলো করেছিলাম বোতাম ঘরের জন্য, ডাবল ক্রোশেটগুলোর উপরে আমি এখানে একটি করে হাফ ডাবল ক্রোশেট করব। 7টা ডাবল ক্রোশেটের উপরে 7টা হাফ ডাবল ক্রোশেট করে এই রাউন্ডের কাজ একটু অন্যরকম, আপনারা একটু দেখেন, মনে ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখলে আপনারা খুব সহজেই কাজটি করতে পারবেন, খুব সহজেই আপনারা নেকটি তৈরি করতে পারবেন। প্রথম ঘরের কাজটি কমপ্লিট হয়ে গেছে। এখন আবার আমি দুটি চেন করব। দুটি চেন করা হয়ে গেলে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে এখানে আমি একটি ডাবল ক্রোশেট করব। একটি ডাবল ক্রোশেট করা হয়ে গেছে। সেম স্পেসে আমি আরও একটি ডাবল ক্রোশেট করব। এখানে টোটাল আমার 4টি একই স্পেসে 4টি ডাবল ক্রোশেট করতে হবে। 4টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার দুটি চেন করতে হবে। আবার দুটি চেন করে পরে যে ফাঁকা ঘরটি আছে ও ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আমার আবার 4টি ডাবল ক্রোশেট করতে হবে। বন্ধুরা, এভাবে আমার এই রাউন্ডের বাকি কাজগুলো কমপ্লিট করতে হবে। এই রাউন্ডের কাজ মূলত হচ্ছে প্রথমে আমার বোতাম ঘরের জন্য কাজ করতে হবে। 7টি ঘরে 7টি হাফ ডাবল ক্রোশেট করতে হবে। 7টি হাফ ডাবল ক্রোশেট করা হয়ে গেলে দুটি চেন করব। দুটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ও ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আমি 4টি ডাবল ক্রোশেট করব। সেম ঘরে আমার 4টি ডাবল ক্রোশেট করতে হবে। এভাবে আমি এই রাউন্ডের বাকি কাজগুলো অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসবো। বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকেন। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ আমি কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার আমি বোতাম ঘরের জন্য কাজ করব। বন্ধুরা, আপনাদের বলে দিয়েছি পরপর হ্যাঁ একইভাবে বোতাম ঘরের কাজগুলো করতে হবে। বোতাম ঘরের কাজগুলো আমি অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে এসেছি। এখন আবার আমি 5টি চেন করব। 5টি চেন করা হয়ে গেলে নিচ থেকে 3টি ঘর স্কিপ করে, অর্থাৎ 2টি ঘর স্কিপ করে 3 নাম্বার ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিতে হবে। আবার 5টি চেন করব, আবার 5টি চেন করে নিচ থেকে 3 নাম্বার ঘর স্কিপ করে 4 নাম্বার ঘরে আমি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। আবার 5টি চেন করব, আবার 5টি চেন করা হয়ে গেলে নিচ থেকে 3 নাম্বার ঘরে স্কিপ করে 2 নাম্বার ঘরে স্কিপ করে 3 নাম্বার ঘরে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। বন্ধুরা, এই একইভাবে আমি বাড়তি আরও 2টি রাউন্ড অফ ক্যামেরায় কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি একটু আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার এই চ্যানেলটি ভিডিওতে একটি লাইক দিবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন, আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন যাতে পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের একটি লাইক, একটি সাবস্ক্রাইব আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লিজ আপনারা আমাদের ভিডিও দেখে আমাদের চ্যানেলটা ভিডিওতে লাইক দিবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট। এখন বোতাম ঘরের কাজ কমপ্লিট করা হয়ে গেছে। বোতাম ঘরের কাজগুলো আমার করা হয়ে গেছে। এখন আবার আমি দুটি চেন করব। দুটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আমি 4টি ডাবল crochet করব। আবার দুটি চেন করব, আবার দুটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে আবার সেম স্পেসে 4টি ডাবল crochet করব, আবার দুটি চেন করব। এভাবে আমি বন্ধুরা এ রাউন্ডের বাকি কাজগুলো কমপ্লিট করব। প্রথমে আমি বোতাম ঘরের কাজ করব। প্রথম বোতাম ঘরের কাজ করা হয়ে গেলে দুটি চেন করব। দুটি চেন করে পাশে যে ফাঁকা ঘরটি আছে ফাঁকা ঘরের ভিতর দিয়ে লুপ এনে 4টি ডাবল crochet করব। 4টি ডাবল crochet করা হয়ে গেলে পরপর প্রত্যেকটা ফাঁকা ঘরে আমার দুটি করে চেন করে 4টি করে ডাবল crochet করতে হবে। অফ ক্যামেরায় বাকি রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে আসছি। দেখেন দেখতে এরকম হয়েছে। এখন আবার আমি 3টি চেন করব। 3টি চেন করা হয়ে গেলে কাজটি ঘুরিয়ে নেব। কাজটি ঘুরিয়ে নিয়ে বোতাম ঘরের কাজ আমি করব। প্রথম বোতাম ঘরের কাজ করার জন্য যে আমি 7টি হাফ ডাবল crochet করেছি, হাফ ডাবল ক্রোশেটের উপরে 7টি ডাবল crochet করতে হবে। ডাবল crochet করা হয়ে গেলে পরে আবার আমার দুটি চেন করতে হবে। দুটি চেন করে বোতাম ঘরের সম্পূর্ণ কাজ কমপ্লিট করা দুটি চেন করব। দুটি চেন করে আমি যে আগের রাউন্ডে 4টি হাফ ডাবল crochet করেছিলাম, 4টে হাফ ডাবল ক্রোশেটের মাঝখানে দুটি মাঝখানের ভিতর দিয়ে লুপ এনে আমি দুটি ঘরের মাঝখানে মাঝ বরাবর দিয়ে লুপ এনে চাই, এখানে আমার সেম স্পেসে 8টি ডাবল ক্রোশেট করতে হবে। 8টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে দুটি চেন করব। দুটি চেন করে মাঝখানে যে ফাঁকা স্পেস আছে ফাঁকা স্পেসের ভিতর দিয়ে লুপ এনে একটি সিঙ্গেল ক্রোশেট করব। সিঙ্গেল ক্রোশেট করে একটি চেন করব। আবার পাশে যে 4টি ডাবল ক্রোশেট করা আছে ওই 4টি ডাবল ক্রোশেটের মাঝখানে এনে এখানে আবার 8টি ডাবল ক্রোশেট করব। 8টি ডাবল ক্রোশেট করা হয়ে গেলে আবার এই দুটি চেন করব। দুটি চেন করে পাশের যে ঘরটি আছে ওই ঘরে আবার জয়েন করে দেব। বন্ধুরা, এভাবে আমি এই রাউন্ডের বাকি কাজগুলো কমপ্লিট করব। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি পরবর্তীতে আরও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি। আল্লাহ হাফেজ।